আপনি কি মনে করেন লিটন কুমার দাস একজন হিন্দু বলে বাংলাদেশে সবচাইতে বেশি তাকে নিয়ে ট্রোল করা হয়? জাতীয় দলে তার জায়গাটা সবসময় নড়বড়ে? সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. গত পরশুদিন রাতে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম লিটন কুমার দাস বা এমন একজন ব্যাটসম্যান, তাকে নিয়ে বাংলাদেশে সবচাইতে বেশি ট্রল করা হয়, তাকে নিয়ে সবচাইতে বেশি আলোচনা সমালোচনা করা হয়, কিন্তু তার ইনিংসের উপর ভর করেই বাংলাদেশ পাকিস্তানের সাথে দ্বিতীয় টেস্ট জয়লাভ করেছে। সেই ভিডিওটি আপলোড করার পর অনেকের অনেক ধরনের মন্তব্য আমি লক্ষ্য করেছি এবং অনেকে আমাকে ইনবক্স করেছেন লিটন কুমারের এই বিষয়টি নিয়ে। কথা বলবো সমস্ত বিষয় নিয়ে, তার আগে বলে নিচ্ছি, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। লিটন কুমার দাস একজন টেকনিক্যাল ব্যাটসম্যান, একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান। তার কিছু কিছু শট আছে যেগুলো আসলে চোখের শান্তি, দেখার শান্তি, বিশেষ করে তার কাভার ড্রাইভ, ফুল শট, এগুলো হচ্ছে যেন শিল্পীর রং তুলির আঁচড় থাকবে। এখন কথা হচ্ছে লিটন কুমার দাসকে নিয়ে কেন এত আলোচনা, কেন এত সমালোচনা? লিটন কুমার দাস ওডিআই ফরম্যাট এবং টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাক্সিমাম টাইমিং ওপেনিং করে থাকেন। এখন কথা হচ্ছে টেস্টে যেহেতু ফরম্যাটটা একটু ডিফারেন্ট, লিটন কুমার দাস যেহেতু একটু শর্ট খেলতে পছন্দ করে, একটু বেশি শর্ট খেলতে পছন্দ করে, এই জন্য তার পজিশনটা একটু পিছনে নেওয়া হয়েছে, পাঁচ ছয় কিংবা সাতে, ম্যাক্সিমাম টাইমে ছয় সাতে খেলে টেস্টে, এবং টেস্টে ছয় সাতে খেলে তার পারফরমেন্স টোটালি ডিফারেন্ট। আপনার যতবারই ওপেনিং করেছে টেস্টে তার চাইতে ভালো পারফর্ম করেছে সে ছয় সাতে খেলে, যেহেতু সে বেশি শট খেলতে পছন্দ করে। এখন কথা হচ্ছে লিটন কুমার দাস টেকনিক্যালি একটা ক্লাসিক্যাল ব্যাটসম্যান, টেকনিক্যালি অনেক শার্প একটা ব্যাটসম্যান, এ নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কারো ভিতরে থাকার কথা না যারা খেলা বোঝেন। বাট লিটন কুমার দাস প্রায় সময় অফ ফর্মে চলে যায়। অফ ফর্মে চলে যাওয়ার কারণে বাংলাদেশের মানুষ তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ ট্রল করে, তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ সমালোচনা করে। এমন পর্যায়ে সমালোচনাটা চলে যায় যে লিটন কুমার দাস আজকে যদি দুই রান করে তাহলে যে কোনো পণ্য আপনি দোকান থেকে কিনবেন দুই টাকা ছাড়। লিটন দাস যদি আজকে দশ রান করে তাহলে যে কোনো পণ্য আপনি কিনবেন দশ টাকা ছাড়। মানে লিটন দাস যত রান করবে পণ্যের উপরে ওই ডিসকাউন্ট তত টাকা দিয়ে দেয়। এই যে এই একটা ট্রেডিশন হয়ে গেছিল লিটন দাসকে নিয়ে এত সমালোচনা, আমার মনে হয় বাংলাদেশের কোনো ক্রিকেটারকে নিয়ে কিংবা ওয়ার্ল্ডের কোনো ক্রিকেটারকে নিয়ে এত সমালোচনা করা হয় না, কিন্তু বাংলাদেশে লিটন দাসকে নিয়ে করা হয়, করা হয়েছে। এখন কথা হচ্ছে লিটন কুমারকে নিয়ে এই সমালোচনা করার কারণ কি তার ধর্ম, যে সে মুসলিম নাকি হিন্দু? লিটন দাসকে নিয়ে সমালোচনা করার কারণ কি তার বর্ণ, যে সে কালো না ফর্সা? লিটন দাস এমন একটা ব্যাটসম্যান যে কিনা তার যত ট্যালেন্ট তার ভিতরে আছে তার ফিফটি পার্সেন্ট কিন্তু এখনো শো করতে পারে নাই। লিটন কুমার দাস এমন একটা প্রতিভাবান ক্রিকেটার যার ভিতরে যে ট্যালেন্ট আছে তা এখনো কোনো কোচ কিংবা টিম ম্যানেজমেন্ট তার থেকে আদায় করে নিতে পারে না কিংবা তার থেকে বের করতে পারে নাই। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা নিশ্চয়ই লিটন কুমার দাসের না, এই ব্যর্থতা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, কিংবা এই ব্যর্থতা হচ্ছে বাংলাদেশের কোচের। দেখেন, একটা ব্যাটসম্যান যতই ভালো খেলুক তার কিন্তু প্রায় সময় অফ ফর্ম আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু অফ ফর্মে গেলে তাকে কিভাবে সেখান থেকে কামব্যাক করানো হবে সেই সিস্টেমটা, সেই পদ্ধতিটা কে গ্রহণ করবে, সেই তাকে ফিরানোর দায়িত্বটা কে নিবে? তাকেই তো নিতে হবে যে ওই দলের কোচ, তাই তো? কিন্তু বাংলাদেশ দলে যে কোচ আছে কড়া হেডমাস্টার হাথুরুসিংহে, সে কি সেই কাজটা করে? কিংবা তার উপর বাংলাদেশের প্লেয়ারদের কি সেই ভরসার জায়গাটা আছে? কিংবা সেই ভরসার জায়গাটা হাথুরুসিংহে নিজে স্থাপন করতে পেরেছে? যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, আমাকে প্রশ্ন করা হয়, আমি এক কথায় বলবো না, হাথুরুসিংহের উপর সেই বিশ্বাসের জায়গাটা নেই প্লেয়ারদের, এবং হাথুরুসিংহে নিজেই সেই বিশ্বাসের জায়গাটা স্থাপন করতে পারেনি। এখন লিটন কুমার দাস যখন অফ ফর্মে থাকে তাকে তো ফিরিয়ে আনতে হবে, সেই কাজটা তো কোচের করতে হবে। এখন কোচ যদি ব্যর্থ হয় তাহলে সেই দায়ভার নিশ্চয়ই লিটন কুমার দাসের না। এখন কথা হচ্ছে শুধু শুধুমাত্র লিটন কুমার দাসই কি এই ধরনের ট্রলের শিকার হয়েছে? না, আরো অনেকে হয়েছে। লিটন কুমার হয়তো তাদের তুলনায় একটু বেশি ট্রলের শিকার হয়েছে, কিন্তু আরো অনেক প্লেয়ার আছে যারা ট্রলের শিকার হয়েছে। সত্যিকার অর্থে যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা স্পোর্টসকে ভালোবাসে, তারা কখনো ধর্ম টেনে আনে না, তারা কখনো বর্ণ টেনে আনে না। তারা কথা বলে ক্রিকেট নিয়ে কিংবা ফুটবল নিয়ে, তারা স্পোর্টসটাকে স্পোর্টসের জায়গায় রাখে, ধর্মটাকে ধর্মের জায়গায় রাখে। সুতরাং যারা এখনো বলছেন লিটন কুমার দাস হিন্দু বলে তাকে নিয়ে বেশি ট্রল করা হয়, তার কীর্তি কিংবা তার অর্জনকে ছোট করে দেখা হয়, এটা হচ্ছে ভুল ধারণা টোটাল।
বাংলাদেশে কিংবা বহির্বিশ্বে যারাই স্পোর্টসকে পছন্দ করে তারা কখনো এটা করতে পারে না, এটা করে না। এটা হচ্ছে কিছু লোক, কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভিউজ পাওয়ার জন্য এই ধরনের কন্টেন্ট বানায়, এই ধরনের ভিডিও মেকিং করে যেন আপনি এটা দেখতে বাধ্য হন এবং আপনি অনেক ক্ষেত্রে এটাকে বিশ্বাস করে ফেলেন। সম্পূর্ণরূপে ভুল একটা আইডিয়া মানুষের ভিতরে ঢুকিয়ে দেয়। লিটন কুমার দাস যে ইনিংসটা খেলেছে সেটা নিয়ে যদি আমি বলতে চাই, লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ অনবদ্য ইনিংস খেলেছেন সেকেন্ড টেস্টে, ফার্স্ট ইনিংসে অনবদ্য ইনিংস খেলেছেন। তারপরে যদি আমি উল্লেখ করতে চাই, হাসান মাহমুদ একজন পেস বোলার হয়ে লিটন কুমার দাসকে যেভাবে সঙ্গ দিয়েছেন, যেভাবে একান্নটা বল তিনি খেলেছেন, তেরো রান করেছে, কিন্তু একান্নটা বল কিন্তু সে ফেস করেছে। সবচাইতে বড় কথা হচ্ছে লিটন কুমার দাস লাস্ট বলে এক রান নিয়ে স্ট্রাইকে থাকার চেষ্টা করেনি, কারণ কিছুক্ষণ খেলার পরে সে দেখেছে যে হাসান মাহমুদ বল সার্ভাইভ করতে পারছে, বলকে ফেস করতে পারছে, তার উপর আস্থা সৃষ্টি হয়েছে। যার কারণে লিটন কুমার দাস যখন দেখেছে ওভারের দ্বিতীয় বল কিংবা তৃতীয় বলেও রানের প্রয়োজন, এক রান হয়, সেটা নিয়েছে, কারণ বাকি তিনটা বল চারটা বল ফেস করার এবিলিটি হাসান মাহমুদের আছে, সে বিশ্বাস তৈরি হয়েছিল লিটন কুমার দাসের, যার কারণে কিন্তু লিটন কুমার দাস এত বড় স্কোরটা করতে পেরেছে। না হয় অল আউট যদি হয়ে যেত বাংলাদেশ, তাহলে কিন্তু লিটন কুমার দাস এই সেঞ্চুরিটা পেত না। সুতরাং লিটন কুমার দাসের এই সেঞ্চুরির জন্য মেহেদী হাসান মিরাজ এবং হাসান মাহমুদকেও কৃতিত্ব দিতে হবে। লিটন কুমার দাস এমন একটা ব্যাটসম্যান, তার টেকনিক্যালি এত সাউন্ড, সে টেকনিক্যালি এত শার্প, সে সে যখন কাভার ড্রাইভ করে মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, সে যখন পুল শট খেলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। সুতরাং আমি বলবো এই ধরনের বাজে মন্তব্য থেকে ফিরে আসুন, এই ধরনের ভুল ধারণা থেকে ফিরে আসুন। লিটন কুমার দাস যদি তার হান্ড্রেড পার্সেন্ট না হোক, তার ভিতরে যে ক্যালিবার আছে, তার যে প্রতিভা আছে, এটা যদি এইট্টি পার্সেন্ট সে খেলতে পারে, এতে বাংলাদেশের লাভ হবে, এতে করে ক্রিকেটের লাভ হবে। সুতরাং বাংলাদেশের যে কোচ আছে, হাথুরু সিংহে বাদ দিয়ে যে নতুন কোচে আসবে, তার দায়িত্ব হবে প্লেয়াররা যখন অফ ফর্মে চলে যায়, কি কারণে অফ ফর্মে যায়, সে ভুলগুলো শুধরে দেওয়ার। তাহলে একটা প্লেয়ার বেশি দিন অফ ফর্মে থাকে না। কিন্তু আপনি যদি লিটন কুমার দাসকে দোষী দিয়ে যান সে কেন ম্যাক্সিমাম টাইমে অফ ফর্মে থাকে, তাহলে তো হবে না। সেই অফ ফর্ম থেকে কিভাবে তাকে বের করে আনতে হবে সেটা হচ্ছে মূল বিষয়। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। সুতরাং বাংলাদেশ কিংবা বহির্বিশ্বে খেলাকে খেলার জায়গায় থাকতে দিন।
খেলাকে খেলার জায়গায় থাকতে দিন, খেলা মাঠেই সুন্দর। খেলার ভিতরে রাজনীতি কিংবা বিভিন্ন ইস্যু নিয়ে খেলার সৌন্দর্য নষ্ট করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা বললাম, কালোকে কালো। ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর নাইলে থাক। তবে আইসক্রিম ব্যতীত অন্য কিছু চাটা আমার পক্ষে সম্ভব না, চোষা সম্ভব না, কারো পা চাটতে পারবো না। ভিউ হইলে না হইলে কোনো ভাই আর দেখে না তো, কেউ তো দেখে না। হেসা কথা করলে, সত্য কথা করলে কেউ দেখে না। আইসক্রিম ছাড়া, আর আইসক্রিম তো ভালো জিনিস, গরমের ভিতরে আইসক্রিম খারাপ কি? যে গরম পড়ছে।